আল্লাহ তাকিয়ে আছে আমাদের কিসের দিকে? আর আপনি আমি আল্লাহ কয় এগুলো আমি দেখিও না। আল্লাহ তুমি কি দেখো? আল্লাহ পাক বলে আমি তোর অন্তরটা দেখি। রসুল বলছেন ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা ওয়াজহিকা, আল্লাহ তোমাদের চেহারা দেখে দেখে না, আল্লাহ তোমাদের মনের দিকে দিকে, নিয়তের দিকে দিকে, অন্তরের দিকে দিকে। সুবহানাল্লাহ। এবার ওই আগের কথায় ফিরে যান, কয়টা সিজদায় খুশি ভাই বলেন? কিন্তু শর্ত হচ্ছে একটা, কপাল ঝুঁকার আগে। এবার মনটা দখল করেছে কে ভাই বলেন না? মন দখল করেছে কে? শয়তান কি আলো না অন্ধকার? শয়তান কি আলো না অন্ধকার? সেজন্য নবী বলেছেন লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। ও নবীর উম্মতেরা, নবী বলে আল্লাহকে যদি রাজি করতে চাও মন দিতে হবে। মন তো শয়তানে দখল করেছে, সে অন্ধকার, আলো সইতে পারে না। একটা কাজ করো, তোমার অন্তরে আমি নবীর মুস্তাফাকে ঢুকাই দাও, আমি নবীর মুস্তাফার মহব্বত শয়তানকে দূর করাই দিবে।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা।
নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত যারা আছেন তারা ডান হাত তুলে একবার বলেন আল্লাহু আকবার। হয় নাই, হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার হাতটা নামান। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে না নাই? ডেকসি আছে বলে রান্না, আপনার সবজি আছে বলে সব একসাথে ডাইলা দিলেন, কথা বলে না। আগে বসাবেন, নির্দিষ্ট আছে জাল দিবেন, তারপর একটুখানি তেল দিবেন, তারপরে এটা ফুটবো, তারপর পেঁয়াজ দিবেন, তারপরে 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 সেমিট আছে, বালি আছে, সব একদিনে দশতলা বানামো, চল হাই। মিস্ত্রি কইব তুই বানা। বলেন না রে ভাই, বলেন না। এবার আওয়াজ দিয়ে বলেন, প্রত্যেকটা কিছুর একটা নিয়ম আছে না নাই? আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। এবার আপনি উম্মত হিসেবে নবীর প্রেমটারে ঢুকাই দিছেন কোথায়? এবার মিস্টার শয়তানে কয় কি রে, রাস্তা তো বন্ধ, কারণ আমি শয়তান আলো সহ্য করতে। এবার যখন নবীর সেই প্রেমটা আপনার অন্তরে ঢুকে গিয়েছে, এবার আপনি যখন কোরআন পড়ছেন, ভাই একটু খেয়াল করবেন প্লিজ, একটু একটু, আলিফ লাম মিম, গুনাহ না সওয়াব? ভাই বলেন গুনাহ না সওয়াব? সওয়াব কোথায় জমা হয়?
আপনার আমল নামা লেখে কয়জন? তারা কই থাকে? ওখানেরই। সব জমা হয় ডান কাঁধে, গুনাহ জমা হয় বাম কাঁধে। রব চাইতেছে মন। আচ্ছা, আমি কি বেশি কঠিন বানাই ফেলতেছি ভাইয়া? জান্নাতে যেতে গেলে অমানুষ হতে হবে না মানুষ হতে হবে? মানুষ হতে গেলে অন্তর সুন্দর দরকার আছে না নাই? অন্তর সুন্দর করলে আপনার চরিত্র সুন্দর হওয়ার দরকার আছে না নাই? এবার চরিত্র অসুন্দর করতেছে কি ফেরেশতা না শয়তানে? শয়তান দখল করে রাখছে কি? এবার আপনি জান্নাতে যেতে গেলে সোয়াবের দরকার, সোয়াব জমা হয় কোথায়? আল্লাহ চাইতেছে মন, সোয়াব জমা হইতেছে কাঁধে। ব্যাপার কি? আমরা একটা জিনিস বুঝি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। গুনাহ না সোয়াব? সোয়াব এখানে জমা হয়েছে, কিন্তু সে একটা নির্যাস ছিল যেটা আমরা নিতে ভুলে গেছি। রব বলে তুমি পড়লে দেখলে সওয়াব এটা আমি কাঁধে জমা দিব। ওই সওয়াবের একটা নূর আছে, নূর। আর একটু জোরে বলা যাবে মনে হয় কথাটা। আল্লাহ পাক বলে বান্দা পড়ার পরিশ্রমের নামাজের সওয়াব কাঁধে জমা হয়, ওই ইবাদতের একটা নূর আছে যেটা কলবে জমা হয়। আমরা কাঁধেরটা নিতে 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 এমন ব্যস্ত হয়েছি মনেরটার, সেজন্য নিজের আপনা বউ এক সময় কয় আমার জীবন ধ্বংস হইয়াছে তোমার মতো জামাই পাইয়া, কিল্লে গেছে আমার বাপে তোমার মতো ছেলের জন্য বিয়া দিছে। বুঝতে পারছি? আচ্ছা, আমরা এখানে নির্বাচন আছে না, নির্বাচন, এই নির্বাচনে যদি কেউ অ্যাপ্লিকেশন করে, অনেকের তো এমন আছে জায়গা জমিন বিক্রি করে হইল, এখানে ভোটারের মধ্যে কিছু চালাক আছে, চারজন যদি দাঁড়ায় চারিজন থেকে খায়, আসেনি আসেনি আসেনি। একজন আইসা কয় ভোটটা আমারে দিস, কয় কি কন, আপনার কি আমারে টাকা দেওয়া লাগবে? আমার জান আপনার, আমার ফরান আপনার, ভোট দিলে তো আপনারে দিব। কেউ শূন্য খুশি হয়, কয় পাঁচ সাত পাঁচশো দিলে হয়তো না, তারা এক হাজার দেয়, এক হাজার। কিছুক্ষণ পর আরেকজন দুই নম্বর প্রার্থী এসে আইসা কয় হে আইসলি নি? ক আইছিল তো, আমারও তো ডাইরেক্ট পাঁচ হাজার টাকা যাচ্ছে, আমাকে ডাইরেক্ট পাঁচ হাজার টাকা যাচ্ছে, কিন্তু আমি তো আপনার জীবন আমি তারে দিব। কয় কি কস সত্যি নি পাঁচ হাজার? কইতে চিন্তা করে আমি তো চিন্তা করেছিলাম এক হাজার দিব, এই তো শুরু করছে পাঁচ দিয়ে, আমি যদি এখন কম বলে আমার আচ্ছা ধর তুই পাঁচ হাজার পাঁচশো লো, বুঝছেন নি হিসাবটা? এবার তৃতীয় নম্বরটা আসছে, কয় ভাই দেখছেন নি এই দুইজন আমার পাগল বানাই ফেলতেছে, দশ হাজার দশ হাজার করে যাচ্ছে। এইরকম ষাটজন থেকে নিচে মোটামুটি পঞ্চাশ হাজার নিয়ে ভোটের দিন নাকে তেল লাগাইয়া বউয়ে জিজ্ঞেস করে, কি তারে ডার্লিং, ভোট দিতে যাইতে না? কয় না, আমি কাউকে মনে কষ্ট দিয়ে কাউকে খুশি করতে পারবো না, আমি অসম্ভব। কয় কেন? আমি একজনকে ভোট দিলে আর বাকি তিনজন নারাজ হয়ে যাবে, আমি সেটা করতে পারবো না, কাউরে দিতাম না, কাউরে দিতাম না। এমনও আছে না? আসেনি? প্রশ্ন বলে কমন পড়ছে আমার ভাইয়া কয়। আল্লাহ আমাদেরকে এই সমস্ত নোংরা কাজ থেকে হেফাজত করুক। এবার শুনেন, জিনিসটা বোঝার দরকার। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন আপনারা। একটু ইনশাআল্লাহ তো বলি না ভাই। আল্লাহ আমাদের সবাইকে আপন প্রিয় বান্দা হিসেবে কবুল করুক। সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে রাত্রে কি করতে হয়? আমার যুবক ভাইদের যদি কষ্ট না হয় আওয়াজটা একটু বড় করে দিবেন। কি করতে হয়? ঘুমানোর চারটা স্টাইল: ডান, বাম, সোজা, আরেকটা হচ্ছে ব্যাঙের মতো। বুঝছেন তো? যে কোনো স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তারকে জিজ্ঞেস করেন, ডাক্তার মহোদয়, আপনাদের সাথে আমাদের দেহের সম্পর্ক, আমি সারাটা দিন পরিশ্রম করেছি, আমাকে একটু পরামর্শ দেন, আমি কোন স্টাইলে ঘুমাইলে আমার ঘুমটাও হবে, শরীরটাও ভালো থাকবে। ডাক্তার বলে, প্রথমত তুমি সবচাইতে বেস্ট হয় ডান কাত হয়ে ঘুমাও। তো ডান কাত হয়ে তো এতক্ষণ শোয়া যায় না, বাম কাতও তুমি হতে পারো, তারপর সোজাও হতে পারো। খবরদার, ব্যাঙের মতো ঘুমায়ও না, ব্যাঙের মতো ঘুমায়ও না। ডাক্তার মহোদয় কেন? বলে যে মানুষ বেঁচে থাকে যে হার্টের কারণে। সুবহানাল্লাহ বলেন। মানুষ যখন ঘুমিয়ে যায় তার শরীরের ওজন থাকে যদি পঞ্চাশ কেজি, ঘুমানোর পরে সেটা হয়ে যায় ষাট কেজি। একটু জোরে বলি না ভাইয়া। সেজন্য অনেক সময় দেখবেন ছোট্ট বাচ্চাকে, ঘুমন্ত বাচ্চাকে কোলে নিতে গেলে অনেক সময় কোমর ধরে যায়, কিরে এত ওজন কেমনে? বলে যে মানুষ দুইটা স্থানে শরীর ছেড়ে দেয়, একটা হচ্ছে ঘুমালে আর একটা হচ্ছে মারা গেলে। এখানে আমার ভাই অনেকে আমার সাথে একমত হবেন, মৃত মানুষের খাটাল গান অনেক কষ্ট হয়ে যায়। তখন মানুষ মনে করে কিরে দেখতে তো এত ওজন মনে হয় না, এখন তো দেখি পুরা কানটা পর্যন্ত ফালাই দিচ্ছে, এত ওজন কোত্থেকে হলো? মানুষ মারা গেলে এবং ঘুমালে শরীরের ওজনটা ছেড়ে দেয়, এটা আরও বেড়ে যায়। তখন ডাক্তার বলে তুমি এমনভাবে ঘুমাইও না যেভাবে ঘুমাইলে তোমার হাড়টা চাপার মধ্যে পড়ে যাবে, বিটটা ভালোভাবে দিতে পারবে না, পাম্পটা ভালোভাবে করতে পারবে না। এমন যদি হয় যে কোনো মুহূর্তে তুমি স্ট্রোক করার সম্ভাবনা আছে, স্ট্রোক করার সম্ভাবনা আছে। ঠিক কিনা বে ঠিক একটু বলেন না? তুমি স্ট্রোক করার সম্ভাবনা আছে। ডাক্তার বলে সুস্থ ঘুমের জন্য ডান বাম সোজা তিনটা স্টাইলকে আপন করে নাও। শুনলে অবাক হয়ে যাব, একই তত্ত্ব সুস্থতার খাতিরে নবী রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আমাদের আল্লাহ চোদ্দশো বছর আগে ইসলামে দান করে দিয়েছেন। বলি সুবহান।
এ ধর্মের নাম আরেকটু জোরে বলি,
ইসলাম। ইসলাম।
ভাই কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমি মনে হয় আপনাদের অনেককে বিরক্ত করে ফেলতেছি মনে হয়। আমাকে, আমি একটু পাগলা টাইপের মানুষ তো, পাগলামি একটু বেশি করি, ওই মহাব্বত দিয়ে সাথে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে বাথরুমের নিয়ম ইসলামে আচ্ছা, ঘুমানোর নিয়ম
আছে। আছে।
যে কোনো অসুস্থ হলে মানুষ ডাক্তারের কাছে যখন যায়, ডাক্তার যখন চেক আপ করে, চেক আপ করার পরে যা ওষুধ দেয়, ওষুধ দেওয়ার পরে কিছু খানা বাসা দেয়। যদি আপনারা একমত হন আওয়াজ দেন, এটা খাওয়া যাবে না, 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 এমন লম্বা লিস্টই দেয়। তখন রোগী জিজ্ঞেস করে, তো খাবো কি, পানি ছাড়া তো কিছুই নেই, ঠিক না? এবার ডাক্তারকে জিজ্ঞেস করলাম, ডাক্তার মহোদয় রোগ হয়েছে আমার, খাবার সাথে সম্পর্ক কি? ডাক্তার বলে রোগের সৃষ্টি হয়, আমি শুনি নাই, রোগের মেন গোডাউন হচ্ছে, বলি কোথায়? পেট। একই কথা সাড়ে চোদ্দশো বছর আগে নবী বলেছেন। আচ্ছা, প্রায় রুগী এখানে যারা আছেন তারা বলেন সব জামিলার মূল কি? জোরে বলেন। অনেক সময় ডাক্তাররা দেখবেন রুগীদেরকে রাতের খাওয়া বন্ধ করে দেয়, যদি একমত হন আওয়াজ দেন। তো রুগী জিজ্ঞেস করে, তো রাতভর খিদা লাগলে কি করব? কয় খিদা লাগাটাই তোমার উপকার। তো আমি কি কিছু খাবো না? কয় খাবেন, ভাত বন্ধ, রুটি খান, ফাললে দেড় গান, ফাললে একটা, আর ফানি খাইয়া শুয়ালান। যদি এগারোটা বারোটা বাজে একটা বাজে বুক লাগে, কয় কিতা? কয় বুকটাই উত্তম। সুবহানাল্লাহ কয় না? বর্তমান ডাক্তার মানুষকে সুস্থ থাকার জন্য যে পরামর্শ দিচ্ছেন সেটা হচ্ছে যে রাতে কম খাও, দুপুরে মোটামুটি, সকালেরটা একটু ভারীভাবে খানা খাও যদি সুস্থ থাকতে চাও। অবাক করা বিষয়, একই তথ্য সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবীকে দিয়ে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, সকালের খাবার রাজার মতো খাও, দুপুরের খাবার রাজার সন্তানের মতো খাও, আর রাতের খাবারটা গরিবের মতো খাও, অভাবের মতো খাও। সুবহানাল্লাহ বলেন না, অভাবের মতো খাও। তো দেখা যায় আপনার আমার জীবনে ঠিক উল্টা চিত্রই দেখা যায়। এখানে অনেক যুবক আমার ভাইয়েরা এমন আছেন, ফজরের নাস্তাটা ঠিক মতো করেই না। আমি যুবকের আওয়াজ শুনতে চাচ্ছি। মা ঠেললো, বাবা ঠেললো, নাস্তা করে না, এমন অনেক ভাই বোন আছে না নাই? কিন্তু রাতের বেলা এমন ভাবে খায়
গলা পর্যন্ত, গলা পর্যন্ত।
আমি বলবো না, আপনাদের স্বীকার দিতে হবে। রাতে এমন ভাবে খায়,
গলা পর্যন্ত
খাইয়া শেষ পর্যন্ত আর লড়তে পারে তাহলে সুস্থ থাকার যেই ফর্মুলা ডাব্লিউ এইচ ও সংস্থা ডাক্তাররা দিচ্ছে, একই তত্ত্ব সাড়ে চোদ্দশো বছর আগে ইসলাম জানান দিয়ে প্রমাণ করে দিয়েছে।
না।
ও বিশ্ববাসী জেনে রাখো, ইসলাম শুধু পরকালকে সুন্দর করার ধর্ম নয়, ইসলাম এমন একটা ধর্ম, কোড অফ লাইফ, মানব জাতির চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা বিষয়ের পরামর্শ ইসলাম এমন ভাবে দিয়েছে, কেউ আপন করার মতো করতে জানলে আখেরাত তো আলোকিত হবেই হবে, দুনিয়া তার সুন্দর হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক।
আমিন।
নিজের লাভের জন্য হলেও ইসলাম মেনে চলার তৌফিক দান করুক। আমি কি বলেছি, এমন কোনো বিষয় নাই যেটা ইসলামের ভিতরে গবেষণা করি নাই, দোষ আমাদের, খুঁজতে চাই নাই, দোষ আমাদের, জানতে চাই নাই, দোষ আমাদের।
নাই।
আল্লাহ তাকিয়ে আছে আমাদের কিসের দিকে? আর আপনি আমি, আল্লাহ কয় এগুলো আমি দেখিও না। আল্লাহ তুমি কি দেখো? আল্লাহ পাক বলে আমি তোর অন্তরটা দেখি। রসুল বলছেন ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা ওয়াজহিকা, আল্লাহ তোমাদের চেহারা দেখে দেখে না, আল্লাহ তোমাদের মনের দিকে দিকে, নিয়তের দিকে দিকে, অন্তরের দিকে দিকে। সুবহানাল্লাহ। এবার ওই আগের কথায় ফিরে যান, কয়টা সিজদায় খুশি ভাই বলেন? কিন্তু শর্ত হচ্ছে একটা, কপাল ঝুঁকার আগে। এবার মনটা দখল করেছে কে ভাই বলেন না, মন দখল করেছে কে? শয়তান কি আলো না অন্ধকার? শয়তান কি আলো না অন্ধকার? সেজন্য নবী বলেছেন লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। ও নবীর উম্মতেরা, নবী বলে আল্লাহকে যদি রাজি করতে চাও মন দিতে হবে। মন তো শয়তানে দখল করেছে, সে অন্ধকার, আলো সইতে পারে না। একটা কাজ করো, তোমার অন্তরে আমি নবীর মুস্তাফাকে ঢুকাই দাও, আমি নবীর মুস্তাফার মহব্বত শয়তানকে দূর করাই দিবে।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত যারা আছেন তারা ডান হাত তুলে একবার বলেন আল্লাহু আকবার। হয় নাই, হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার হাতটা নামান। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে না নাই? ডেক্সি আছে বলে রান্না, আপনার সবজি আছে বলে সব একসাথে ডাইলা দিলেন,
কথা বলে না। আগে বসাবেন, নির্দিষ্ট আছে জাল দিবেন, তারপর একটুখানি তেল দিবেন, তারপরে সেটা ফুটবো, তারপর পেঁয়াজ দিবেন, তারপরে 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 সিমেন্ট আছে, বালি আছে, একদিনে দশতলা বানামো, চল হাই। মিস্ত্রি কইব তুই বানা। বলেন না রে ভাই, বলেন না। এবার আওয়াজ দিয়ে বলেন, প্রত্যেকটা কিছুর একটা নিয়ম আছে না নাই? আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক। এবার আপনি উম্মত হিসেবে নবীর প্রেমটারে ঢুকাই দিছেন কোথায়? এবার মিস্টার শয়তানে কয় কি রে, রাস্তা তো বন্ধ। কারণ আমি শয়তান আলো সহ্য করতে। এবার যখন নবীর সেই প্রেমটা আপনার অন্তরে ঢুকে গিয়েছে, এবার আপনি যখন কোরআন পড়ছেন, ভাই একটু খেয়াল করবেন প্লিজ, একটু একটু, আলিফ লাম মিম, গুনাহ না সওয়াব? ভাই বলেন গুনাহ না সওয়াব? সওয়াব কোথায় জমা হয়? আপনার আমলনামা লেখে কয়জন? তারা কই থাকে? ওখানেরই। সওয়াব জমা হয় ডান কাঁধে, গুনাহ জমা হয় বাম কাঁধে। রব চাইতেছে মন। আচ্ছা, আমি কি বেশি কঠিন বানাই ফেলতেছি ভাইয়া? জান্নাতে যেতে গেলে অমানুষ হতে হবে না মানুষ হতে হবে? মানুষ হতে গেলে অন্তর সুন্দর দরকার আছে না নাই? অন্তর সুন্দর করলে আপনার চরিত্র সুন্দর হওয়ার দরকার আছে না নাই? এবার চরিত্র অসুন্দর করতেছে কি ফেরেশতা না শয়তানে? শয়তান দখল করে রাখছে কি? এবার আপনি জান্নাতে যেতে গেলে সওয়াবের দরকার, সওয়াব জমা হয় কোথায়? আল্লাহ চাইতেছে মন, সওয়াব জমা হইতেছে কাঁধে। ব্যাপার কি? আমরা একটা জিনিস বুঝি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, গুনাহ না সওয়াব? সওয়াব এখানে জমা হয়েছে, কিন্তু সে একটা নির্যাস ছিল যেটা আমরা নিতে ভুলে গেছি। রব বলে তুমি পড়লে দেখলে সওয়াব এটা আমি কাঁধে জমা দিব। ওই সওয়াবের একটা নূর আছে, নূর। আর একটু জোরে বলা যাবে মনে হয় কথাটা। আল্লাহ পাক বলে বান্দা পড়ার পরিশ্রমের নামাজের সওয়াব কাঁধে জমা হয়, ওই ইবাদতের একটা নূর আছে যেটা কলবে জমা হয়। আমরা কাঁধেরটা নিতে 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 এমন ব্যস্ত হয়েছি মনেরটার। সেজন্য নিজের আপনা বউ একসময় কয়, আমার জীবন ধ্বংস হইয়াছে তোমার মতো জামাই পাইয়া, কিল্লে গেছে আমার বাপে তোমার মতো ছেলের জন্য বিয়া দিছে।
বুঝতে পারছি? আচ্ছা, আমরা এখানে নির্বাচন আছে না, নির্বাচন, এই নির্বাচনে যদি কেউ অ্যাপ্লিকেশন করে, অনেকের তো এমন আছে জায়গা জমিন বিক্রি করে হইল, এখানে ভোটারের মধ্যে কিছু চালাক আছে, চারজন যদি দাঁড়ায় চারিজন থেকে খায়, আসেনি আসেনি আসেনি। একজন আইসা কয় ভোটটা আমারে দিস, কয় কি কন, আপনার কি আমারে টাকা দেওয়া লাগবে? আমার জান আপনার, আমার ফরান আপনার, ভোট দিলে তো আপনারে দিমু। কেউ শূন্য খুশি হয়, কয় পাঁচ সাত পাঁচশো দিলে হয়তো না, তারা এক হাজার দেয়, এক হাজার। কিছুক্ষণ পর আরেকজন দুই নম্বর প্রার্থী এসে আইসা কয় হে আইসলি নি? ক আইছিল তো, আমারও তো ডাইরেক্ট পাঁচ হাজার টাকা যাচ্ছে, আমাকে ডাইরেক্ট পাঁচ হাজার টাকা যাচ্ছে, কিন্তু আমি তো আপনার জীবন আমি তারে দিব। কয় কি কস সত্যি নি পাঁচ হাজার? কয় এতে চিন্তা করো, আমি তো চিন্তা করেছিলাম এক হাজার দিব, এতে তো শুরু করছে পাঁচ দিয়ে, আমি যদি এখন কম বলে আমার আচ্ছা ধর তুই পাঁচ হাজার পাঁচশো লো, বুঝছেন নি হিসাবটা? এবার তৃতীয় নম্বরটা আসছে, কয় ভাই দেখছেন নি এই দুইজন আমার পাগল বানাই ফেলতেছে, দশ হাজার দশ হাজার করে যাচ্ছে। এইরকম ষাটজন থেকে নিচে মোটামুটি পঞ্চাশ হাজার নিয়ে ভোটের দিন নাকে তেল লাগাইয়া বউয়ে জিজ্ঞেস করে কি তারে ডার্লিং ভোট দিতে যাইতে না? কয় না, আমি কাউকে মনে কষ্ট দিয়ে কাউকে খুশি করতে পারবো না, আমি অসম্ভব। কয় কেন? আমি একজনকে ভোট দিলে আর বাকি তিনজন নারাজ হয়ে যাবে, আমি সেটা করতে পারবো না, কাউরে দিতাম না, কাউরে দিতাম না। এমনও আছে না? আসেনি? প্রশ্ন বলে কমন পড়ছে আমার ভাইয়া কয়। আল্লাহ আমাদেরকে এই সমস্ত নোংরা কাজ থেকে হেফাজত করুক। এবার শুনেন, জিনিসটা বোঝার দরকার। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন আপনারা। একটু ইনশাআল্লাহ তো বলি না ভাই। আল্লাহ আমাদের সবাইকে আপন প্রিয় বান্দা হিসেবে কবুল করুক।